এবার মার্টিনেজকেও অলিম্পিকে পাচ্ছে না আর্জেন্টিনা। মার্টিনেজের বদলে কোন গোলকিপার থাকবে? হাবিয়ের মাশচেরানোর আশা কি ক্রমেই সংকুচিত হয়ে আসছে? লিওনেল মেসি ও অ্যানহেল ডিমারিয়ার পর এবার আরও একজন বিশ্বকাপ জয়ী তারকাকে অলিম্পিক গেমসে পাওয়ার আশা বাদ দিতে হচ্ছে সাবেক এই আর্জেন্টাইন ডিফেন্ডারকে। আলবিসেলেস্তেদের অনূর্ধ্ব তেইশ দলের প্রধান এই কোচের সুযোগ ছিল জাতীয় দলের তিনজনকে অলিম্পিক দলে নিয়ে শক্তি বাড়ানো। সেই তালিকা থেকে এবার নাম সরছে ইমিলিয়ানো মার্টিনেজের। যুক্তরাষ্ট্রের মাটিতে চলমান কোপা আমেরিকা শুরুর আগে আর্জেন্টিনার প্রধান এই গোলরক্ষক জানিয়েছিলেন, আমি অলিম্পিক গেমসে খেলতে চাই, কিন্তু এটি আমার হাতে নেই। তবুও তাকে দলে পাওয়ার আশায় ছিলেন মাশচেরানো। তবে গত কয়েক ঘন্টায় কিছু বিষয় বদলে গেছে। বার্মিংহামের ক্লাব অ্যাস্টন ভিলা থেকে অলিম্পিকে খেলতে ছাড়পত্র পাচ্ছেন না ইমিলিয়ানো মার্টিনেজ, যে কারণে তার প্যারিসে অলিম্পিক ফুটবলে অংশ নেওয়ারও আর সুযোগ নেই। এর আগে মার্টিনেজ অলিম্পিকের গোল্ড মেডেল পাওয়ার ব্যাপারে তার স্বপ্নের কথা জানিয়েছিলেন। ইতিমধ্যে একত্রিশ বছর বয়সী এই গোলরক্ষকের গলায় উঠেছে বিশ্বকাপ, কোপা আমেরিকা ও ফিনালিসিমার স্বর্ণপদক। সে তালিকায় তিনি অলিম্পিক পদক যোগ করে পূর্ণতা দিতে চেয়েছিলেন, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে খেলার সেই সুযোগটি হাতছাড়া করতে যাচ্ছেন মার্টিনেজ। ফলে এই মুহূর্তে যা দাঁড়ালো তা হচ্ছে, অলিম্পিক গেমসে অনূর্ধ্ব তেইশ বছরের বেশি বয়সী যে তিনজনকে খেলানোর সুযোগ থাকছে, তাদের জায়গায় অলিম্পিক দলে যোগ দেওয়ার সবুজ সংকেত দিয়েছেন ম্যানচেস্টার সিটিতে খেলা জুলিয়ান আলভারেজ ও বেনফিকার নিকোলাস ওটামেন্ডি। এছাড়া গোলরক্ষকের জায়গায় আর্জেন্টিনার অলিম্পিক দলে দেখা যেতে পারে কোপায় মার্টিনেজের পর দ্বিতীয় অপশন হিসেবে থাকা জেরোনিমো রুলিকে।